নমস্কার বন্ধুরা, Riya Cooking Vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপি রান্না করতে চলেছি, আপনারা সবাই দেখতে থাকুন। তো বন্ধুরা, আমি আর মা চলে এসেছি রান্নাঘরে। এই দেখো, আজকে বাড়িতে তো কেউ নেই, মা আমি আর মেয়ে আছি। তাই দেখো কাটা মাছ নিয়ে এসেছে মা। এই রাস্তা দিয়ে এক কাকু মাছ নিয়ে যাচ্ছিল, নিয়ে বড় একটা রুই মাছ কেটেছিল। তো অত মাছ তো আমাদের লাগবে না, তাই মা বাড়ি থেকে রেখেছে। এই দেখো মাছটা খুব সুন্দর টাটকা মাছ। তো মাছ কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। তো মা ওইদিকে আলু বেগুন দিয়ে আজকে মাছ রান্না করবো যেহেতু, তা মা ওইদিকে আলু বেগুনটা কেটে নেবে, আমি এইদিকে উনুনটা ধরিয়ে নেবো।
এখন আলুগুলো কেটে নেব। গামলায় জল নিয়ে নিয়েছি, আলুটা কেটে জলের মধ্যে দিলে কালো হবে না।
উনুনটা ধরিয়ে নিয়েছি, এবার কড়াইটা চাপিয়ে দেবো। কড়াইটা চাপিয়ে দিয়েছি, কড়াইটা একটু গরম হতে থাকবে। মা, এই মাছটা অনেক বড় ছিল বলো,
হ্যাঁ,
মাছগুলো দেখো দেশি রুই মাছ বলো।
3-4 কিলো মাছ হবে।
হ্যাঁ, বাড়িতে তো কেউ নেই, ধরো তুমি আমি আর মেয়ে আছি, তো এই মাছে আমাদের অনেক।
অত বড় মাছটা নিলে কি হবে, ওই জন্যই তো নিলাম না।
হ্যাঁ, বাবার তোমাদের দাদা ভাই তো নেমন্তন্ন আছে এক জায়গায়, তার নেমন্তন্ন খেতে গেছে, তার জন্য আমি আর মা আর মেয়ে আছি। তো এই দেখো এই মাছেই আমাদের হয়ে যাবে। মাছটা কিন্তু খুব সুন্দর, দেখো বড় বড় পিস। তো অনেকদিন বেগুন আলু দিয়ে মাছ খাই না, তো তাই আজকে বেগুন আলু দিয়ে রান্না করবো মাছটা। এখন কিন্তু অন সিজন মানে এখন বেগুনটা কম পাওয়া যায়, তাও এখন বেগুন দিয়ে মাছ রান্না করলে খুব ভালো লাগবে খেতে।
হ্যাঁ,
তাই বাবা কালকে বাজার থেকে বেগুন এনেছিল, তাই মা আবার মাছ রেখেছে, তাই মাছ দিয়ে আলু বেগুন দিয়ে তরকারি করব। কড়াইটা গরম হয়ে গেছে, এবার মাছের তরকারিতে দেওয়ার জন্য শুকনো লঙ্কাগুলো ভেজে নেব। শুকনো লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। শুকনো লঙ্কাগুলো ভেজে নামিয়ে নিয়েছি। এবার মাছের তরকারির জন্য এবার জিরেটা ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। জিরেটা ভেজে নামিয়ে নিয়েছি। মাছ ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দেবো। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হতে থাকবে। তেলটা গরম হতে হতে আমি এইদিকে মাছটাতে লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে দিয়েছি, এবার মাছটা মাখিয়ে নেব ভালো করে।
মাছে লবণ হলুদ ভালো করে মাখিয়ে নিয়েছি। এদিকে কড়াইতে তেলটাও গরম হয়ে গেছে, এবার মাছগুলো ভেজে নেব। মাছগুলো দিয়ে দিয়েছি, এবার মাছগুলো ভাজা হতে থাকবে।
আমি সকালে যে রুই মাছটা লাগলে কি দিয়ে রান্না করবে?
আলু বেগুন দিয়ে।
তুমি তো বেগুন খেতে পছন্দ করো, ভালো লাগে না বেগুন খেতে?
আমার আলুগুলো কাটা হয়ে গেছে, এখন বেগুনটা কেটে নেব।
বেগুনগুলো কি সুন্দর কচি না মা?
হ্যাঁ, বেগুনগুলো কাটা হয়ে গেছে আমার।
মাছটা কিন্তু বিশাল সুন্দর, মানে দেশি মাছের মানে সেন্টই আলাদা বলো।
হ্যাঁ,
মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, মাছগুলো এবার উল্টিয়ে নেব। দেখো কি সুন্দর লাল লাল করে ভাজা হয়েছে। লাল লাল করে ভেজে নিলে ভালো হয় রান্না করা। এই রুই মাছগুলো ভেজে নেবো লাল লাল করে। যে বেগুন দিয়ে রান্না করবো তো, তা মাছটা একটু লাল লাল করেই ভেজে নেবো। মাছটা উল্টিয়ে নিয়েছি, এবার মাছটা আর এক পিঠ ভাজা হতে থাকবে। দেখো রান্না করতে করতে চারিদিকে বৃষ্টি চলে এসছে। মাছগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। মাছগুলো ভেজে নামিয়ে নিয়েছি, এবার বাকি মাছগুলো এভাবে ভেজে নেব।
বেগুন ধুয়ে নিয়ে চলে এসেছি, এবার লঙ্কাটা বেটে দেবো।
সব মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। সব মাছগুলো ভেজে নামিয়ে নিয়েছি। মাছ ভাজা তেলের মধ্যে বেগুনগুলো ভেজে নেব। বেগুনগুলো দিয়ে দিয়েছি, এবার সামান্য একটু লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে দিয়েছি, এবার নেড়ে চেড়ে বেগুনগুলোকে ভেজে নেব। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
বেগুনগুলো ভেজে নামিয়ে নিয়েছি। তরকারি রান্না করার জন্য কড়াইতে আবার তেল দিয়ে দেবো। তেল দিয়ে দিয়েছি, তেলটা একটু গরম হতে থাকবে। তেলটা গরম হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে দিয়েছি, এবার সামান্য একটু লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে দিয়েছি, এবার নেড়ে চেড়ে আলুগুলোকে ভালো করে ভেজে নেব।
বেটে নিয়েছি তো, সামান্য একটু আদা দেবো, তার জন্য এখন দিয়ে বেটে নেবো। আদা লঙ্কাটা বাটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। নামিয়ে নিলাম।
আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আলুর মধ্যে সামান্য একটু হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে দিয়েছি, এবার একটু নেড়ে চেড়ে নেব। হলুদ দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি। এবারে বেটে রাখা লঙ্কা আর আদাটা দিয়ে দেবো। আদা লঙ্কা বাটা দিয়ে দিয়েছি, এবার নেড়ে চেড়ে আলুটাকে কষিয়ে নেব।
ভেজে রাখা জিরেটা বেটে নেব।
আলুটা ভালো করে কষিয়ে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। জল দিয়ে দিয়েছি, তরকারিটা একটু জাল হতে থাকবে। তরকারিটা জাল হয়ে গেছে, এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। ভেজে রাখা মাছগুলো দিয়ে দিয়েছি, এবার একটু নেড়ে চেড়ে নেব।
জিরেটা বাটা হয়ে গেছে, জিরেটা নামিয়ে নেব। নামিয়ে নিলাম।
তরকারিটা নামিয়ে নেব। তরকারিটা নামিয়ে নিয়েছি। এবার তরকারিটা সম্বার দেওয়ার জন্য কড়াইতে তেল দিয়ে দেবো। তেল দিয়ে দিয়েছি, তেলটা একটু গরম হতে থাকবে। তেলটা গরম হয়ে গেছে, এবার ফোড়নে দিয়ে দেবো দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, কটা গোটা জিরে। ফোড়ন দিয়ে দিয়েছি, এবার একটু নেড়ে চেড়ে নেবো। ফোড়নটা নেড়ে চেড়ে নিয়েছি, এবার তরকারিটা সম্বার দিয়ে দেবো। তরকারিটা সম্বার দিয়ে দিয়েছি, তরকারিটা একটু এবার জাল হতে থাকবে। তরকারিটা জাল হয়ে গেছে, এবার ভাজা জিরে বাটাটা দিয়ে দেবো।
ভাজা জিরে বাটাটা দিয়ে দিয়েছি, তরকারিটা একটু নেড়ে চেড়ে নেব। জিরে বাটাটা দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি। এবার দেখো বেগুনটা খুব সুন্দর করে ভেজে রেখেছিলাম, তা ভাজা বেগুনটা এখন দিয়ে দেবো।
মা, রুই মাছটা এখনো রান্না হয়নি?
হ্যাঁ, রান্না হয়ে গেছে। ভাজা বেগুনটা দিয়ে দিয়েছি। এবার তরকারিটা একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। তরকারিটা হয়ে গেছে, এবার তরকারিটা নামিয়ে নেব। তরকারিটা নামিয়ে নিয়েছি। বন্ধুরা, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। মা মেয়ে আর আমি খেতে বসে পড়েছি। তো এই দেখো আজকে আলু দিয়ে বেগুন দিয়ে মাছ রান্না করেছি। তো মা মেয়ে আর আমি মিলে ভাতটা খেয়ে নেব।
বন্ধুরা দেখেন আমার মাছটা কত বড় রিং পিস পুরো।
তোমারটাও বড়, আমারটাও বড়।
দেখো আমি নিয়েছি পুরো পেটির পিস।
নন্দিনী, আমার মাছটা কিন্তু খেতে খুব ভালো লাগছে, তোমারটা?
দারুণ লাগছে।
আজকের মাছটা না মা, আজকের মাছটা খুব সুন্দর।
হ্যাঁ,
হ্যাঁ, দারুণ হয়েছে।
এরকম বড় মাছ খেতে টেস্টই আলাদা। বেগুনটাও খুব সুন্দর কিন্তু গলেছে। বাবা ভালো লাগছে?
দারুণ লাগছে।
ভালো হয়েছে আজকে আলু বেগুনের ঝোলটা।
হ্যাঁ।
আলু বেগুনের ঝোলটা তো বিশাল টেস্ট হয়েছে না বলো?
দেখো এমনি মাছ কিরকম হয়, এই মাছটা একবারে তুলোর মতো তুলতুলে, আর খেতেও কিন্তু দারুণ টেস্ট। দেখো
ছোট মাছের থেকে বড় মাছ খেতে খুব ভালো লাগে।
এই মাছটা একবার সুন্দর। এবার মাছের পেটে ডিম হয়ে গেলে না ভালো লাগে না, এই মাছটার পেটে ডিম হয়নি, খুব সুন্দর মাছটা। আর মাছটা মাঝামাঝি থেকে দিয়েছে তো কাকুটা, খুব সুন্দর। তো বন্ধুরা আপনারাও কিন্তু একদিন এরকম করে আলু বেগুন দিয়ে বড় রুই মাছ রান্না করে খেয়ে দেখুন, দারুণ লাগবে খেতে। তো আমাদের কাছে সবারই ভালো লেগেছে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে।